আপনারা এই বছরেও পর্ব পালন করার জন্য কঠোর পরিশ্রম করেছেন। যেহেতু আপনারা কুটীর পর্বে প্রতিজ্ঞা করা শেষ বর্ষার পবিত্র আত্মা আন্তরিকভাবে চেয়েছিলেন, তাই আপনারা এটা পেয়েছেন। কুটীর পর্বে যিশু এই বলে প্রচার করেছিলেন, জীবন জল গ্রহণ করো, এবং এখন এই সত্যের যুগে আত্মা ও কন্যা এসেছেন এবং বলেছেন, পবিত্র আত্মা গ্রহণ করো। বাইবেল বলে যে যারা কুটীর পর্ব পালন করতে আসে তাদের উপর পবিত্র আত্মার বৃষ্টি বর্ষণ করা হবে, আর যারা করবে না তাদের উপর বিপত্তি আসবে। বিপত্তি থেকে বাঁচতে এবং স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য আমাদের সকলকে কুটীর পর্ব পালন করা উচিত। আমরা এই মূল্যবান সত্য শুনতে, অনুভব করতে এবং এটা পালন করতে পারার জন্য কতই না খুশি, যাতে আমরা অনন্ত জীবন পেতে এবং স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারি। কিন্তু অনেক লোকেরা এটা পালন করতে পারে না, কারণ তারা এটা জানে না। আমাদের শুধু নিজেদেরই এটা পালন করা উচিত নয়, বরং যত্ন করে তাদের কাছে সত্য ছড়িয়ে দেওয়া উচিত যারা ঈশ্বরকে না জেনেই মারা যাচ্ছে, এবং তাদের অনুরোধ করা উচিত যাতে তারা এসে কুটীর পর্ব পালন করে। যেহেতু আমরা পবিত্র আত্মা পেয়েছি, আমাদের অবশ্যই পবিত্র আত্মার আন্দোলন সম্পন্ন করা উচিত। এই যুগে অনেক লোকেরা জীবন জল খুঁজছে। এটা শেষ দিনের বিষয়ে ভবিষ্যৎবাণী করা হয়েছে। প্রভু সদাপ্রভু কহেন, দেখো, এমন দিন আসিতেছে যেদিনে আমি এই দেশে দুর্ভিক্ষ প্রেরণ করিব, তাহা অন্নের দুর্ভিক্ষ কিংবা জলের পিপাসা নয়, কিন্তু সদাপ্রভুর বাক্য শ্রবণের। এইভাবে লোকেরা চিন্তা করে, বিপত্তি থেকে বাঁচতে আমাদের কোথায় যাওয়া উচিত? চিরকাল বাঁচার জন্য আমাদের কোথায় যাওয়া উচিত? আমরা কোথায় খুশিতে থাকতে পারব? তারা এরকম জায়গা খোঁজার চেষ্টা করে, কিন্তু সেটা খুঁজে পায় না। আসুন আমরা তাদের সাথে জীবন জল ভাগ করি। আমাদের আত্মবিশ্বাসের সাথে এই বলে প্রচার করা উচিত, শুধুমাত্র সিয়োনে বিপত্তি থেকে বাঁচার, অনন্ত জীবন পাওয়ার এবং আনন্দময় স্বর্গরাজ্যে প্রবেশ করার আশীর্বাদ আছে। যিশু পিতরকে তিনটি শেষ অনুরোধ করেছিলেন। তিনি বলেছিলেন, তুমি কি আমাকে ভালোবাসো? তাহলে আমার মেষশাবকগণকে চড়াও। এই বাক্যের মানে কি এটা নয় যে যদি তোমরা আমাকে প্রেম করো তাহলে স্বর্গ থেকে হারিয়ে যাওয়া তোমাদের ভাইদের খোঁজো, যেমন আমি এই পৃথিবীতে হারিয়ে যাওয়াদের খুঁজতে এসেছি? এই যুগে খ্রীষ্ট আন্‌সাংহোং একই অনুরোধ করেছেন।
তার প্রথম আগমন এবং দ্বিতীয় আগমন উভয় সময়েই তিনি বলেছিলেন, আমি এই পৃথিবীতে প্রচার করতে এসেছি এবং তোমাদের শুধুমাত্র যা করা দরকার তা হল পরিশ্রমের সাথে প্রচার করা। যদি আমরা পিতা আনসাংহোংকে প্রেম করি, আমাদের হারানো মেষ খোঁজা উচিত, তাদের জীবন বৃক্ষ থেকে খাওয়ানো এবং তাদের সাথে জীবন জল ভাগ করা উচিত। সারা জগতে বিপত্তি প্রবলভাবে হচ্ছে এবং বিজ্ঞানীরা পৃথিবীতে একটা সংকটের বিষয়ে সতর্ক করছেন। বিপত্তি থেকে বাঁচার জন্য আমাদের নিস্তারপর্ব পালন করার দ্বারা আত্মিক প্রস্তুতি নেওয়া উচিত। ঈশ্বর বলেছেন, তোমরা পৃথিবী ও আকাশের রূপকে ব্যাখ্যা করতে জানো, কিন্তু কিভাবে তোমরা এই বর্তমান সময়কে ব্যাখ্যা করতে জানো না? তিনি আমাদের তাঁর লোকেদের মহাবিপত্তি আসার আগে সুরক্ষিত জায়গা সিয়োনে পালিয়ে আসতে বলার জন্য আজ্ঞা দিয়েছেন। ঈশ্বর সপ্রতাপে আমাদের সহবর্তী এবং সিয়োনে আমাদের রক্ষা করেন, যেখানে পর্ব পালন করা হয়। আসুন আমরা বিপত্তি ও বিচার আসার আগে আরও বেশি অসহায় আত্মাদের বাঁচাই। শমরীয় স্ত্রীলোকটি যিশুকে চিনতে পেরেছিল এবং প্রচার করেছিল, এসো। তিনি হয়তো মসীহ হতে পারেন, এরকম করে সে অনেক লোকেদের বাঁচিয়েছিল। আসুন আমরা প্রচার করি, খ্রীষ্ট আনসাংহোংয়ের সাথে দেখা করতে সিয়োনে এসো, যিনি আমাদের জন্য জীবন বৃক্ষ এনেছেন। যেহেতু আমরা কুটীর পর্বের পবিত্র আত্মা পেয়েছি, আসুন আমরা ঈশ্বরের মেষ খুঁজি এবং তাদের জীবন রুটি দিয়ে খাওয়াই। ঈশ্বর তখন সবথেকে বেশি খুশি হন যখন পাপীরা অনুতাপ করে। এটা কতটা আনন্দের হয় যখন একটা শিশু, যে মারা যাওয়ার পথে ছিল, আবার জীবনে ফিরে আসে। ঈশ্বরও একই অনুভব করেন। সর্বশ্রেষ্ঠ প্রেম হল লোকেদের সিয়োনে পরিচালিত করে খ্রীষ্ট আনসাংহোংয়ের দ্বারা আনা জীবন বৃক্ষ, নতুন নিয়মের নিস্তারপর্ব ভাগ করে মৃত্যুমুখী আত্মাদের বাঁচানো। আমি আশা করি আপনারা সিয়োনের সেই সন্তান হবেন যারা সর্বশ্রেষ্ঠ প্রেম ভাগ করে স্বর্গীয় পিতা আনসাংহোংকে খুশি করবেন, যাতে আপনারা স্বর্গরাজ্যে প্রবেশ করার সময় তাঁর দ্বারা প্রশংসা পান।